আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আমি আছি পদ্মা সেতুর পাশেই। এই যে ব্লকগুলো দেখছেন, এটা পদ্মা সেতুর পাশেই এবং আমার পিছনের ব্রিজটাই হলো পদ্মা সেতু। আগে দক্ষিণবঙ্গের মানুষের যাতায়াতের খুবই ভোগান্তি হয়েছে। ওই সময় সেতু না থাকাতেই বিশেষ করে রাত্রে অনেক সিন্ডিকেটরা তারা মানুষকে পারাপার করতে গিয়ে ডাবল ভাড়া বা তিন চার ডবল ভাড়া নিয়ে তাদেরকে পার করানোর জন্য ব্যবস্থা করেছিল। কিন্তু এখন পদ্মা সেতু হওয়াতেই দক্ষিণবঙ্গের মানুষের সেই আর ভোগান্তিটা হচ্ছে না।
পদ্মা সেতুর পাশেই সবচেয়ে আকর্ষণ হলো এই মসজিদটি। অনেক উঁচু একটি মিনার সহকারে এই মসজিদটি তৈরি করা হয়েছে। অনেক দূর থেকে এই মিনারটি অনেক সুন্দর দেখা যায়। এই পদ্মা পাড়ে আসলে মহান রব্বুল আলামিনের এক দমকা বাতাসের মাধ্যমে হৃদয়টা জুড়িয়ে যায়। আলহামদুলিল্লাহ।
কই আসছি
আমরা তো এসে গেছি সেই কাঙ্ক্ষিত আমাদের জায়গা পদ্মার পাড়ে, পদ্মা নদীর পাড়ে। পিছনে আমাদের পদ্মা সেতু। অনেক দিনেই স্বপ্ন ছিল যে পদ্মা তীরে একদিন ঘুরতে যাবো। ঘোরা হয়ে গেছে, আমাদের কাজও হয়ে গেছে, শুটিং করলাম, সারাদিন ভেবে কিছু কাজ আসতেছে ইনশাল্লাহ। ড্রোনে ছিল হলো আমার ইদ্রিস হোসাইন, আমার বন্ধু। ফিলিংস বলার মতো ভাষা নাই, মানে এত ভালো লাগতেছে, মনটা চাইতেছে আমি এখানে একটা বিছানা করে শুয়ে যাই, এত ভালো লাগতেছে।
প্রচুর বাতাস এবং মানে হৃদয়টা জুড়িয়ে যাচ্ছে।
বাতাস, হ্যাঁ, হৃদয় হৃদয় ঠান্ডা হয়ে যায়, মানে দেখলেই মানে মনটা জুড়ে যায় একবার। সুন্দর জায়গা আল্লাহ তাআলা খুব সুন্দর করে সৃষ্টি করছে পৃথিবীটা, দেখলেই মনটা ভরে যায়।
আপনারা যে পদ্মা সেতুর মাঝে একটি বোট দেখছেন, এই বোটটা দিয়েই ওনারা ইলিশ মাছ ধরছে এবং পদ্মা নদীর ইলিশের মজা একদমই আলাদা।
সম্মানিত দর্শক, আমরা এখন একটি কিচেনের উপরে, পাঁচতলার উপরে আমরা এখন আছি। এখানে দেখেন কত সুন্দর ইলিশের একটি চিত্র দেয়া আছে এবং পিছন থেকে পদ্মা সেতুটার ফিল একদম অন্যরকম, আসলেই মনটা জুড়িয়ে যায়। আলহামদুলিল্লাহ, দারুণ একটা ফিল অনুভব করছি।